ধারাবর্ষা চর বগুড়ার সারিয়াকান্দি উপজেলার নতুন এক পর্যটন স্পট ধারাবর্ষা। সারিয়াকান্দির বয়েল ইউনিয়নের যমুনা তীরের ধারাবর্ষা প্রকৃতির অপার সৌন্দর্যের অনন্য এক লীলাভূমি। প্রতি শুক্রবার, শনিবার এবং ছুটির দিনগুলোতে বিনোদন ও প্রকৃতিপ্রেমীদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে প্রায় তিনশো বিঘা জমির ওপর গড়ে ওঠা নতুন এই পর্যটন স্পট। পর্যটন স্পটটিতে যাওয়ার একমাত্র মাধ্যম নৌপথ। সারিয়াকান্দি কালীতলা ঘাট থেকে নৌকায় উঠে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা যাত্রা শেষে পৌঁছা যাবে এই বিনোদন কেন্দ্রটিতে। নৌকাযোগে ধারাবর্ষার যাওয়ার পথে মাঝে মাঝে জেগে ওঠা চরের কাশ ও ঝাউবন চমৎকৃত করবে যে কাউকেই। বিনোদন স্পটটিতে গেলে প্রকৃতি প্রেমীরা যেমন পাবে নৌ ভ্রমণের ফিলিংস, তেমনি পাবে মানসিক প্রশান্তি।
বর্ষার টাইমে, বন্যার টাইমে অনেক লোকজন বিভিন্ন জায়গা থেকে, বগুড়া থেকে, সিরাজগঞ্জ থেকে বা গাইবান্ধা থেকে, জামালপুর থেকে, ময়মনসিংহ থেকে অনেক লোকজন এখানে ঘুরতে আসে। এখানে এসে তারা বিনোদনের জন্য আসে।
সম্প্রতি বগুড়ার অন্যতম একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে ধারাবর্ষা চর। সেই ধারাবর্ষা চর থেকে বিভিন্ন তথ্য জানাতে আমি সিমন আহমেদ বাদল, স্টাফ রিপোর্টার, বগুড়া বার্তা।